আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমরা মোটামুটি সবাই মিজানুর রহমান আজহারী বাংলাদেশে এসেছে অনেক দিন পরে জানি, তবে আজকে একটি ঘটনা ঘটেছে। মিজানুর রহমান আজহারী একটি মিট আপ প্রোগ্রাম করেন ঢাকার স্থানীয় একটি হোটেলে। সেখানে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বড় বড় পদের আলেম, ভালো যত আলেম রয়েছে সব আলেমই সেখানে দেখা যায়, তার সাথে আমরা দেখতে পাই। কিন্তু এখানে একটি ঘটনা যেটি আসলে কেউ আকাঙ্ক্ষা করেনি, মিজানুর রহমান আজহারী নিজেও আকাঙ্ক্ষা করেনি, সেটি হয়ে গেছে। আজহারির ডাকে ছুটে গেলেন মাসুদ সাঈদী, অর্থাৎ দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী। আবেগঘন স্ট্যাটাসও দিয়েছেন তিনি। তিনি কি লিখেছেন? কাউকে না জানিয়ে একরকম নীরবেই দেশে এসেছেন জনপ্রিয় ইসলামিক আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারী। এরপর দিন কয়েক পার হয়েছে, কিন্তু এখনও কোনো প্রোগ্রামে তাকে দেখা যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব থাকলেও আসেননি সামনে। আজকে ঢাকার স্থানীয় একটি হোটেলে আয়োজিত মিট আপ প্রোগ্রামে দেখা যায় তাকে, যেখানে উপস্থিত ছিলেন দেশের বরেণ্য অনেক আলেম। প্রোগ্রামে মিজানুর রহমান আজহারীর সঙ্গে সাক্ষাৎ করেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী। বিষয়টি তিনি নিজেই নিশ্চিত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি শেয়ার করে একটি পোস্ট করেছেন মাসুদ সাঈদী। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, প্রিয় ভাই মিজানুর রহমান আজহারী, আমন্ত্রণে আজ গিয়েছিলাম ঢাকার স্থানীয় একটি হোটেলে আয়োজিত মিট আপ প্রোগ্রামে। তিনি বলেন, এবার দেশে আসার পর আনুষ্ঠানিকভাবে এটাই তার সাথে আমার প্রথম সাক্ষাৎ, যদিও আসার পর ফোনে কথা হয়েছে কয়েকবার। মাসুদ সাঈদী বলেন, সব ঘরানার মাওলানাকে আমরা একসঙ্গে দেখেছি, এক মিলন মেলায় ছিলাম আমরা। ওলামাগণের এমন ঐক্যবদ্ধ বাংলাদেশই আমাদের কাম্য। বাংলাদেশে যত উলামা ছিলেন, আপনারা হয়তো ছবি দেখেছেন, ছবি দেখলে আপনারা বুঝতে পারবেন, যারা আমরা আলোচিত উলামা, পরিচিত উলামা ইকরাম, সবাইকেই মিজানুর রহমান আজহারীর এই প্রোগ্রামে দেখেছি। মিজানুর রহমান আজহারীকে যদি আপনি একটু ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, কারণ আমাদের দেশের ওলামা একরামগুলো সবাই এক ছাতার নিচে আসলে দেশটা ভালোভাবে চলবে বলে আমরা আশা করি ইনশাআল্লাহ। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমাদের থেকে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।